আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি মজার একটা রেসিপি নিয়ে আসছি, তাহলে আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমি কি রেসিপিটা তৈরি করছি। এখানে আমি করলা নিয়েছি। যারা করলা খেতে পছন্দ করেন না তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই একবার তৈরি করবেন। করলাগুলো এইভাবে বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, আর আলুগুলোকেও এভাবে কিউব করে কেটে নিয়েছি। আর নিয়েছি সিমের বিচি সিদ্ধ করে ছিলে রেখেছি। এই সবগুলোকে একসাথে মিশিয়ে আমি কিভাবে রান্না করছি সেটাই দেখতে থাকুন। আশা করি যারা করলা পছন্দ করেন না তাদের কাছেও এই রেসিপিটি ভালো লাগবে। আর একবার তৈরি না করলে কিন্তু বুঝবেন না যে এটা কতটা টেস্ট। তো এখন সব কিছু আমি একসাথে কিভাবে চড়াচ্ছি সেটাই দেখাবো। প্রথমে আমি হাঁড়িতে করলাগুলো দিচ্ছি, তারপর আন্দাজ মতো পানি দিব, এক কাপ পানি দিয়ে দিব। আর যেহেতু সিমের বিচিগুলো সেদ্ধ করা সেটা পরে অ্যাড করব। এখন এক কাপ পানি দিয়ে তারপর আমি এখানে কি কি মশলা দিচ্ছি সেটাই দেখাচ্ছি। আলু এবং করলা হতে যে যতটুকু পানির প্রয়োজন ততটুকুই দিয়েছি। এবার দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য জিরার গুঁড়া আর রসুনের কিউব। এটাতে আমি শুধু রসুনই অ্যাড করব। দুটো তেজপাতা আর মোটা করে পেঁয়াজের ফালি। সব কিছু একসাথে মিশিয়ে তারপর কয়েকটা কাঁচামরিচ, লবণ দিয়ে মিশিয়ে ধনিয়াটা দিতে মনে ছিল না, এখন ধনিয়াটা অ্যাড করছি। সব মশলা কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটা চুলায় বসিয়ে দিব। আর এইভাবে রান্না করে দেখবেন, আমি কথা দিচ্ছি, যারা করলা খেতে পছন্দ করেন না তারা এটার প্রেমে পড়ে যাবেন। আমিও কিন্তু আগে করলা খেতাম না, এটা খাওয়ার পর থেকে আমার প্রায়ই মনে হয় যে এটা রান্না করি। এখন চড়িয়ে দিয়েছি চুলায়, শুকানো পর্যন্ত অপেক্ষা করব। বাস এখন ঢেকে রান্না করব। যখনই শুকিয়ে যাবে তখন আমি পেঁয়াজ কুচি দিয়ে আলাদা বাগার করে নিব।
পানিটা কিন্তু একেবারেই শুকিয়ে গিয়েছে। এখন আমি যেই সিমের বিচিগুলো সেদ্ধ করে রেখেছিলাম ওই সিমের বিচিগুলো দিয়ে দিব। আর এই সিমের বিচি থেকে যে একটা ফ্লেভার বের হয়, আর এই ফ্লেভারটার কারণেই কিন্তু মনে হয় যে করলা আটা মজা করে খেয়ে ফেলি। যাই হোক, এখন আমি বাগার করে নিচ্ছি পেঁয়াজ কুচি দিয়ে। পেঁয়াজ দিয়ে দিলাম। এই করলার তরকারিটা কিন্তু খুবই টেস্ট। এটার মধ্যে চিংড়ি মাছও যদি দেওয়া হতো তাহলে আর একটু দ্বিগুণ বেড়ে যেত টেস্টটা। তো আমার কাছে এই মুহূর্তে চিংড়ি নেই, তাই আমি সিমের বিচি দিয়ে রান্না করছি। এখন বাগারটার মধ্যে তরকারিটা দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে শুকানো পর্যন্ত একটু অপেক্ষা করি। বাস তৈরি হয়ে গেল কিন্তু করলা দিয়ে সিমের বিচির নিরামিষ রান্না। খেতে কিন্তু খুবই টেস্ট। আশা করি আমার এই রেসিপিটি ভালো লাগবে। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।